আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে দেখাবো আমরা যখন একটি বাড়ির একদম শুরুর কাজগুলো ধরি তখন কিন্তু আমাদের বেজের নিচে কিন্তু যে ব্লকগুলো দেওয়া হয় সেখানে কিন্তু ম্যাক্সিমাম গ্রাম অঞ্চলে আমরা যে ভুলগুলো করে থাকি সেগুলো হলো ইটের ব্লকগুলো ব্যবহার করি। তো আমরা দেখেন এখানে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কিন্তু আমরা এখানে সিলেকশন বালু দিয়ে কিন্তু আরসিসি ব্লক বানাইতাছি। তো আপনারা এই আরসিসি ব্লকটা সেই ইটের সমানই কিন্তু বানাবেন। আমার এখানে কিন্তু পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি আর হাইটে তিন ইঞ্চি এই ব্লকগুলো আমার বানানো হয়েছে। তো সব সময় আপনারা এভাবে এই আরসিসি ব্লক বানাবেন। তো আরসিসি ব্লক সেটা আপনারা ইঞ্জিনিয়ার কিন্তু একটি ভালো পরামর্শ দেবে। এখানে আমাদের ইঞ্জিনিয়ার পরামর্শ দিচ্ছে, আরও অনেক আগে একটি মিটিং করেছিল আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার এসে, সেখানে কিন্তু আমাদের বলেছিল যখন বেসমেন্টের কাজ করব তখন আমরা যে পুটিংয়ের নিচে যেই বেজের খাঁচার নিচে যেই আপনার ব্লকগুলো দেওয়া হবে সেগুলো বেজ ছোট হোক আর বড় হোক সেখানে আরসিসি ব্লকের প্রয়োজন হবে। তো আমরা দেখেন ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কিন্তু আমরা এখানে আরসিসি ব্লক বানাইছি। তো আপনারা সবাই আরসিসি ব্লক বানানোর চেষ্টাটা করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়গুলো। আর এখানে আমি কিন্তু এই আরসিসি ব্লকগুলো এখানে শুধু সিলেকশন বালু দিয়ে কিন্তু এই শুধু ব্লকগুলো বানানো হয়েছে আমার এখানে। এখানে কিন্তু কোনো রকম পাকশি বালু দেওয়া হয় নাই। আর এখানে আপনার আমি আমার প্রত্যেকটি ভেজের জন্য পাঁচটা করে রেডি করে রাখছি, গুনে আপনারা সম্পূর্ণ ব্লক কিন্তু বানাইতে পারেন, কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এরই মাঝে আরেকটি ছোট কথা, সেটি হলো আপনারা যদি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আরসিসি ডিজাইন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে আপনাদের আমি নিয়মিত ভিডিও আপলোড করলে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। দেখেন আমার কিন্তু এই বালিগুলো যেহেতু সিলেকশন বালু সেক্ষেত্রে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ সিলেকশন বালুটা কিন্তু আপনারা চালনি দিয়ে চেলে তারপরে কিন্তু এখানে মিক্সার করবেন, আর না হয়তো কিন্তু বড় বড় পাথর থেকে যায়, সেখানে কিন্তু ওই যে আমি যে বটি দাও দিয়ে কিন্তু কাটতাছি এখানে, সেখানে কিন্তু তখন ভেঙে যাওয়ার চান্স বেশি থাকবে আর তখন কিন্তু ভালোভাবে কাটবে না। আর এখানে অবশ্যই একটা জিনিস ফলো করতে হবে, সেটা আপনারা সিলেকশন বালু না দিয়ে কিন্তু আবার পাকশি বালু দিয়ে ফেলেন না, তাহলে কিন্তু এই ব্লকগুলো বেশি দিন লাস্টিং করবে না এবং মজবুতও হবে না। এখানে আমি তিন বস্তা এবং এক বস্তা সিমেন্ট দিয়েছি এবং দুই বস্তা সিলেকশন বালু দিয়েছি, তাহলে কিন্তু অর্ধেক অর্ধেক সিমেন্ট কিন্তু আমার এখানে চলে গেছে। যেখানে আমরা চার বস্তা বালি দিতাম সেখানে আমরা তিন দুই বস্তা বালি দিছি।
প্রিয় দর্শক, আজকে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন।